অ্যাকচুয়ালি ভারতীয় জনতা পার্টি দলই সর্বোপরি। দল আজকে আমাকে দায়িত্ব দিয়েছে সাবরুম মণ্ডলের সভাপতি হিসাবে। এর আগেও আমি প্রায় ষাটটা বিধানসভার মধ্যে প্রায় পনেরোটা বিধানসভায় আমি বিস্তারক কাজ করেছি। এছাড়াও আমি বিভিন্ন বিধানসভা নির্বাচনে বিস্তারকের কাজ করেছি এবং বাই ইলেকশনেও কাজ করেছি। এবং বর্তমানে যুব মোর্চার, কিছুদিন আগেও যুব মোর্চার স্টেট সেক্রেটারি ছিলাম। তো সেই নিরীক্ষে দল যেহেতু সর্বোপরি, দল আমাকে যে বিশ্বাস এবং আশায় আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি চেষ্টা করব দলের সেই বিশ্বাস এবং আশাটুকু যাতে নিজের যত সর্বশক্তি রয়েছে সেটা দিয়ে আমি দলকে কিছু দেওয়ার জন্য, এবং তার জন্য আমার সমস্ত সাবরুমের যারা আমাদের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন বলুন এবং নতুন বলুন, সবাইকে নিয়ে কাজ করে এবং এই সাবরুমকে আগামী দিনে একটা ভালো জায়গায় সাংগঠনিকভাবে চাঙ্গা করার জন্য সবাইকে নিয়ে কাজ করতে চাই, এইটুকু আমি বলতে চাই।